আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো শুরু করতেছি আপনাদেরকে নিয়ে আরও একটি ব্লগ। এটা হচ্ছে আমি আজকে গরুর যে ভুঁড়ি কিংবা উজুরি টুরি যে যে নামে চিনেন না কেন, এটাকে আমি ক্লিন করব। তো দেখাবো আজকে আপনাদেরকে আমি কিভাবে গরুর ভুঁড়িগুলাকে ক্লিন করি। থাকেন আমাদের সাথে, পুরো ভিডিওটা দেখবেন। আর রান্না বান্না শেষ করলাম, এখন হলো সবচেয়ে কঠিন কাজটা করার, এই যে গরুর যে ভুঁড়ি। তো এদেশে যে বড় বড় গরু হয়, বড় বড় গরুর কিন্তু ভুঁড়িগুলো অনেক মোটা হয়। দেখেন কিরকম মোটা, একেবারেই এরকম অনেক ভারী। তো এটাকে এখন আমি ক্লিন করব, ভুঁড়ি ক্লিন করব। তো আমি যেভাবে ভুঁড়ি ক্লিন করি দেখাবো আজকে আপনাদের, শেয়ার করব আপনাদের সাথে কিভাবে আমি ভুঁড়ি ক্লিন করি। তো এখানে একটা পাতিলে গরম পানি করে নিচ্ছি। তো গরম পানিতে এই যে এখন আমি এটা চুবাবো। তো বেশিক্ষণ রাখবো না, অল্প সময় রাখবো গরম পানিতে। এটা দিয়ে দিলাম, তারপর এটা চুবায় উঠাবো। এই যে দেখেন, তো এভাবে নিলেই কিন্তু অনেক ইজি হয়। এই যে খুব সহজে উঠা যায়। তো আমি এইভাবেই ভুঁড়িগুলো নিয়ে নিই। ভুঁড়ি নিতে অনেকেই বলে যে অনেক কঠিন কিংবা অনেক কষ্ট। আগে তো এগুলা কিছুই করতাম না, তো এখন নিজের সংসার, নিজের বাচ্চারা পছন্দ করে, আমার খুব পছন্দ, তাই এটা করতে হয়, নিজেরই করতে হয়। আর বিদেশ বাড়িতে তো নিজের কাজ নিজেরই করতে হয়, কেউ হেল্প করার নাই। তো এভাবে করে নেব। এই যে দেখেন কত সুন্দর সাদা হয়ে গেছে এই পাশটা। তো ভুঁড়িগুলা তো ওই দিন পরিষ্কার করে নিছি, তো দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। তো আজকে এগুলাকে সিদ্ধ করব পাতিলে, তো পাতিলে দিতেছি। আর দেখা গেছে ওই দিন এই কালোগুলো পরিষ্কার করতে করতে অনেক সময় লেগে গেছে, একদিন এত কাজ করাও যায় না। তো এগুলো আমি আবার কালোগুলো পরিষ্কার করে ডিপে রেখে দিছিলাম। তো এটাকে আজকে বের করে এখন এই যে আমি সিদ্ধ করে নেব।
সিদ্ধ করার পরে এটাকে আবার সুন্দর করে ছোট ছোট করে বটি দিয়ে কাটবো। যে আসলে যে কোনো বড়ি এই জিনিসটা কিন্তু অনেকেরই পছন্দ, আবার অনেকেরও পছন্দ। তো আমার কাছে খুবই ভালো লাগে। আর যে কোনো জিনিসই দেখা গেছে কষ্ট না করলে খাওয়া যায় না, আর এই কাজটাতে অনেক বেশি কষ্ট। তো যাই হোক, এই বড়িটা কিন্তু আমার মেয়েও খুব পছন্দ করে এবং আমার অনেক পছন্দ। তো এই যে বড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর যেগুলো আছে এগুলো পরে বটি দিয়ে কাইটা ফালাই দিব, পরিষ্কার করে নিব। এখন এটাকে লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ করার পরে তারপর এটা ঠান্ডা হলে তারপরে হচ্ছে কাটবো ছোট ছোট করে। যে এখন হচ্ছে এখানে দেব লবণ, তো লবণ দিয়ে সিদ্ধ করব। আর এই যে এখন দিয়ে দিতেছি লবণ। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই যে আমি কিভাবে বড়ি নেই একা একা বিদেশ বাড়িতে। তো এই তো বেশি করে একটু লবণ দিয়ে দিলাম, আর লবণের উপরে হালকা একটু পানি দিয়ে দিতেছি লবণটা গলার জন্য। তারপর নিচের থেকে এমনি পানি উঠবে আরও, এটার থেকে বড়ির থেকে। আর এই তো বড়িগুলো যে এগুলা একটু জাল দিয়ে নিতেছি লবণ দিয়ে। তো এখন এটাকে এই করে ফেলবো, পানিটা ফালায় দিব, একটা চালনিতে ঢাইলা নিব। তারপর এটাকে আবার বটি দিয়ে ছোট ছোট করে কাটবো সব ময়লা ফালায়া।
জিহাদের।
আর এখন হচ্ছে বাহিরে বইসা বইসা বড়িগুলা কাইটা নিতেছি। এই যে কতগুলো কাটছি, আর হচ্ছে এই যে এগুলারে ক্লিন করতেছি আর কাটতেছি। বটি দিয়া বইসা বইসা বাহিরে কাটতেছি। আর বাহিরে থেকে কাইটা নিয়ে আসলাম। তো এখন গরম পানি দিয়ে ধুবো, অনেকগুলা ধোয়া দিব, প্রায় 7টা ধোয়া দিব। এই যে যখন সাদা পানি বের হবে তখন এটাকে চুলায় বসাবো, আবার হলুদ দিয়ে সব কিছু দিয়ে সিদ্ধ করে ভাজা ভাজা করে নেব। তো বড়ি খাওয়াটা আসলে অনেক কষ্টের ব্যাপার, অনেক লং প্রসেস। তো এই তো ভুড়িগুলো সব কাইটা নিছি। যে যে নামে চিনেন না কেন, ভুড়ি কিংবা বট কিংবা উজুরি। তো ভুড়িগুলো কাইটা নিছি, সুন্দর করে পরিষ্কার করে নিছি। তো এখন এখানে দিয়ে দিতেছি কিছু একটু লবণ, আর দেব হচ্ছে হলুদ। এটা আস্তে আস্তে সিদ্ধ করব, সিদ্ধ করব আর ভাজা ভাজা করে নেব, তারপরে পেঁয়াজ দিয়ে রান্না করব। তো এখানে দিয়ে দিলাম কিছু একটু জিরা, অল্প একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি একটু ধনিয়া। হলুদটা দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে, সিদ্ধ করার সময় যাতে গন্ধটা না থাকে। আর এখন এটাকে মিক্স করে দিব হলুদগুলো। তারপর এটা আস্তে আস্তে সিদ্ধ করব। আর এখানে দিয়ে দেব তেল। তারপর সিদ্ধ হইতে হইতে তেলে এটা ভাজা ভাজা হইব, তারপরে পেঁয়াজ দিয়ে রান্না করব আবার। তো আমি এভাবেই ভুড়ি নেই, ভুড়ি খাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।